আপনি জানেন আপনি মারা যাওয়ার ঠিক 2 মিনিটের ভিতরে আপনার সাথে কি হতে পারে? তো চলুন জেনে নেই মৃত্যুর ঠিক 2 মিনিটের ভিতরে একটা মানুষের সাথে কি হতে পারে। আপনার চোখ বন্ধ, নিঃশ্বাস থেমে গেছে, চারপাশে কান্নার শব্দ, কিন্তু আপনি তখন দেখছেন আপনার নিজের মৃতদেহ। অন্য এক জগতে প্রবেশ করছেন আপনি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর সাথে সাথেই মানুষের রূহ বেরিয়ে যায়। মুমিনদের জন্য সেটা হয় সুগন্ধিযুক্ত, আর কাফের মুশরিকদের জন্য হয় ভয়ানক কষ্টদায়ক। ফেরেশতারা আসেন, কেউ আসেন জান্নাতের সুসংবাদ নিয়ে, আর কেউ আসেন আযাবের সতর্কবার্তা নিয়ে। আপনার নাম, আপনার আমল সব তুলে ধরা হবে আসমানের দরওয়াজায়। তখন কি হবে? তখন কি হবে? দরজা খুলবে নাকি বন্ধ থাকবে? এই 2 মিনিটই ঠিক করে দেয় আপনার গন্তব্য জান্নাত নাকি জাহান্নাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি কেমন হয়েছে একটি লাইক আর কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। এরকম আরও islamic কন্টেন্ট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।